আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে চাচ্ছি। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণের ছুটি মঞ্জুর ও কর্মস্থল ত্যাগ প্রসঙ্গে। লক্ষ্য করা যাচ্ছে যে সুনির্দিষ্ট নির্দেশনা ও সরকারি নীতিমালা থাকা সত্ত্বেও শিক্ষক শিক্ষিকাগণ নিয়ম নীতি অনুসরণ না করে বিদ্যালয় ত্যাগ করে শিক্ষা কার্যক্রমে ক্ষতি করে থাকেন, যা মোটেও সমীচীন নয়। এত সংক্রান্ত বিষয়ে নিম্নোক্ত নির্দেশনাসমূহ অনুসরণীয়। এখানে দুই নম্বরে বলা হয়েছে, প্রধান শিক্ষকগণ নৈমিত্তিক ছুটিতে যাওয়ার পূর্বে তার লিখিত আবেদনে সংশ্লিষ্ট ক্লাস্টারের সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার কর্তৃক ছুটি অনুমোদন করে ছুটি ভোগ করবেন। আগে ছুটি নিতে হবে, তারপর ছুটি ভোগ করতে হবে। তিন, সহকারী শিক্ষকগণ নৈমিত্তিক ছুটিতে যাওয়ার পূর্বে তার লিখিত আবেদনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক অনুমোদন করে ছুটি ভোগ করবেন। আবেদনটি লিখিত হতে হবে। চার, প্রধান ও সহকারী শিক্ষকগণ যে কোনো প্রকার ছুটি, সাপ্তাহিক ছুটি, সাধারণ ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃত্ব ছুটি, মেডিকেল ছুটি ইত্যাদি ছুটি ও ভ্যাকেশনে কর্মস্থল ত্যাগের প্রয়োজন হলে আবেদনে ছুটিকালীন ও ভ্যাকেশন সময় শিক্ষকগণ তার অবস্থানের ঠিকানা ও মোবাইল বা ফোন নম্বর অবশ্যই আবেদনে উল্লেখপূর্বক অনুমোদন গ্রহণ করে কর্মস্থল ত্যাগ করবেন। পাঁচ নম্বর, ছুটি ও কর্মস্থল ত্যাগের আবেদন অনুমোদনের পর অনুমোদনকারী কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ছুটি রেজিস্টার ও শিক্ষক হাজিরা বহিতে এন্ট্রি করে তার আবেদন দপ্তরে বা বিদ্যালয়ের সংশ্লিষ্ট নথিতে যথাযথ সংরক্ষণ করবেন। আর ছয় নম্বরে হচ্ছে শিক্ষকগণকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষার বিভাগীয় উপপরিচালকের কার্যালয় অথবা জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয়, উপজেলা বা থানা শিক্ষা অফিসারের কার্যালয়ে গমনের প্রয়োজন হলে স্ব স্ব নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নিকট হতে লিখিত পূর্ব অনুমতি গ্রহণ করবেন। অর্থাৎ উপরে বর্ণিত দপ্তরসমূহে যেতে হলে অবশ্যই তার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নিকট সেটি পূর্ব অনুমতি নিয়ে তারপর যেতে হবে।
সাত নাম্বার হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারী হিসেবে শিক্ষকগণ ছুটি বিধি ও কর্মস্থল ত্যাগের যাবতীয় বিধান মেনে চলবেন। ছুটি সংক্রান্ত একটি বিধি আছে, সেই বিধিটি অবশ্যই একজন সরকারি কর্মচারী হিসাবে অথবা একজন শিক্ষক হিসাবে সবাইকে এটি জানতে হবে। আট, উপরে বর্ণিত নির্দেশ নির্দেশনাসমূহ জরুরিভাবে প্রতিপালনীয় এবং যে কোনো প্রকার অনিয়মের জন্য ছুটি অনুমোদনকারী কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট শিক্ষক দায়ী থাকবেন। তৎপ্রেক্ষিতে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই সংক্রান্ত এই যে যে চিঠিটি, এটি মূলত দুই হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ জনাব মোহাম্মদ ফারুক জলিলের স্বাক্ষরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক। এটি মূলত সকল জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে নির্দেশনা হিসাবে প্রেরণ করা হয় এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এটি আবার ফিল্ডে প্রেরণ করেন। আমরা অবশ্যই ছুটিবিধি, যেটি চাকরি বিধির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, এটি মেনে চলব। অনেক সময় দেখা যায় কেউ কোনো ছুটিতে আছেন, সহকারী হোক প্রধান শিক্ষক হোক, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে না, অথবা ছুটি কোথাও গিয়ে তিনি বলেন যে আমি ছুটিতে আছেন। এটি অবশ্যই কর্তৃপক্ষের সাথে আগেই মানে লিখিত আকারে তার ছুটি নিতে হবে এবং কোনো আকস্মিক কোনো মানে সমস্যার কারণে সেটি আসলে ব্যতিক্রম কেস, সেই ক্ষেত্রে ভিন্নতা, তবে স্বাভাবিকভাবে এই যে ছুটি সংক্রান্ত যে নির্দেশনা, এটি মেনেই ছুটি ভোগ করতে হবে।